ছত্তিশগড়ের বিজাপুর জেলায় 41 জন মাওবাদীর আত্মসমর্পণ, তাদের মধ্যে 12 জন মহিলা। আত্মসমর্পণকারী মাওবাদীদের মাথার দাম ছিল প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা। এদের আর্থিক সাহায্য বাবদ 50,000 টাকা করে দেওয়া হলো পুলিশের তরফ থেকে। নিরাপত্তা বাহিনীর অভিযানে হিডমা সহ বেশ কয়েকজন শীর্ষ মাওবাদী নেতার মৃত্যু হলেও নতুন প্রধান দেবুজি এখনও সক্রিয় রয়েছেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে লজ্জার হারের পর ভারতীয় ক্রিকেট দলের কোচ গৌতম গম্ভীরের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠে গেছে। তার ভবিষ্যতের সিদ্ধান্ত বিসিসিআই এর ওপরই ছাড়লেন গম্ভীর।
তিনি ভারতীয় দলের দায়িত্ব নেওয়ার পর থেকেই দল গঠন নিয়ে বিতর্ক লেগেই আছে। রোহিত, বিরাট, অশ্বিনের মতো সিনিয়রদের অবসর নেওয়ার পিছনে তার অঙ্গুলি হেলন আছে বলে মনে করেন ক্রিকেট সমালোচকরা। তিনি গৌতম গম্ভীর। তার আমলেই ব্রাত্যের তালিকায় মোহাম্মদ শামি, সারফারাজ খানরা। ঘরের মাঠে একের পর এক টেস্ট সিরিজ হেরে কার্যত কোণঠাসা গৌতম। নিউজিল্যান্ডের পর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হোয়াইট ওয়াশ হয়ে নিজের ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন তুলে দিলেন গম্ভীর।
It is up to BCCI to decide. I've said it during my first press conference when I took over as the head coach. Indian cricket is important, I'm not important. And I sit here, say exactly the same thing.
যদিও কোচ হিসেবে নিজের অতীত সাফল্যের কথা মনে করিয়ে দেন তিনি।
I'm the same guy who got results in England as well with a young team, and I'm sure you guys will forget very soon because a lot of people keep talking about New Zealand. And I'm the same guy who won under who won Champions Trophy and Asia Cup as well.
দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে 408 রানে হারে ভারত। প্রশ্ন উঠছে গম্ভীরের দল গঠন নিয়ে। যদিও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জঘন্য হারের জন্য ব্যাটারদের ব্যর্থতাকেই দায়ী করেছেন ভারতীয় দলের কোচ। এদিন 140 রানে গুটিয়ে যায় ভারতের দ্বিতীয় ইনিংস। প্রথম টেস্টের পর দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসেও হারমারের স্পিনে ধরাশায়ী হলেন ঋষভরা। হারমার নেন 6 উইকেট। আকাশ বার্তা।
স্বামী ভিন রাজ্যে, পরকীয়া স্ত্রীর। ফিরছি সেই খবর নিয়ে আরও একটা বিরতির পর।